হাতিয়ায় মেঘনা নদীতে উনচল্লিশ জন যাত্রী নিয়ে ট্রলার ডুবি, নিখোঁজ ছয়। নোয়াখালী হাতিয়ার মেঘনা নদীতে উনচল্লিশ যাত্রী নিয়ে একটি ট্রলার ডুবে গেছে। স্থানীয়দের সাহায্যে তেত্রিশ জনকে উদ্ধার করা গেলেও বাকি ছয়জন এখনও নিখোঁজ। আজ বিকেল তিনটার দিকে জেলার হাতিয়ার ভাসানচর থেকে পয়ানচরের করিমবাজারের উদ্দেশ্যে যাওয়ার পথে এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন ভাসানচরের ওসি কুতুবউদ্দিন। তিনি জানান, শনিবার দুপুরে ভাসানচর থেকে একটি ট্রলারে উনচল্লিশ থেকে চল্লিশ জন যাত্রী নিয়ে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসে। কিন্তু বিকেল তিনটার দিকে খবর পাওয়া যায় না, ট্রলারটি ঘাটের কাছাকাছি গিয়ে ডুবে যায়। পরবর্তীতে স্থানীয় লোকজন অন্য দুটি ট্রলার নিয়ে ডুবে যাওয়া ট্রলারকে উদ্ধার করেছেন। তবে এখনও কয়জন নিখোঁজ রয়েছেন তা তিনি সঠিকভাবে বলতে পারছেন না। তাৎক্ষণিকভাবে বিষয়টি তিনি নৌবাহিনী ও কোস্টগার্ডকে অবহিত করেছেন। এদিকে হাতিয়া থানার ভারপ্রাপ্ত O C A K M Azmul Huda জানান, এখন পর্যন্ত উনচল্লিশ জন যাত্রীর মধ্যে তেত্রিশ জনকে উদ্ধার করা হয়েছে, ছয়জন এখনও নিখোঁজ। ওইদিকে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজে অংশ নিতে বিলম্ব হচ্ছে বলে জানান হাতিয়ার নৌ পুলিশ কর্মকর্তা ওসমান শাহ।